কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু ভালো আছেন গাইস। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে শিখিয়ে দিতে চলেছি যে আপনারা আপনারা মোবাইলে আপনারা আপনারা মোবাইলে কীভাবে ringtone সেট করবেন, না সেই ringtone নয়, ইমোর মধ্যে কীভাবে আপনারা ringtone সেট করবেন। অনেকে কিন্তু পারেন, অনেকে কিন্তু পারেন না। তো আজকের এই ভিডিও আমার মূল কারণ হলো আজকের ভিডিওর মধ্যে আপনারা কীভাবে ringtone সেট করবেন, তো সেটা নিয়ে আমার ভিডিও। দাঁড়ান গাইস, আগে আমার আমি ফেসটা আনিনি। তো গাইস আপনারা কিন্তু আপনারা মোবাইলে কীভাবে ringtone সেট করেন, তো তাই নিয়ে আমার আজকের এই ভিডিওটা, আর অন্য কোনো কারণে নয়। সো গাইস আশা করি আপনারা সকলে কিন্তু ভালো থাকবেন। তো গাইস এখন আমরা কি ringtone সেট করার জন্য আমরা আমাদের মোবাইলের ইমোর মধ্যে চলে যাব। আর গাইস আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা টিকটক থেকে কিন্তু গজল ডাউনলোড করে কিন্তু এখানেও কিন্তু সেট করতে পারবেন। তো এখানে আমরা আমাদের মোবাইলের ইমো অ্যাপসটি কিন্তু ওপেন করে নেব। তো ইমো অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর আমরা তারপর এখান থেকে কী করব, ইমো অ্যাপসটি ওপেন হোক, ওপেন হওয়ার পর আমরা এখান থেকে একটু দাঁড়াবো। সো গাইস ইমো অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে কী করবেন, এই যে দেখেন এখানে আপনাদের ইমোর প্রোফাইল আইকনটা আছে, এই প্রোফাইলের আইকনের মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। এই প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, সেটিংস নামে একটা অপশন। এই যে দেখেন এই সেটিংস নামে অপশনের মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। এই সেটিংস নামে অপশনের মধ্যে আপনারা ক্লিক করে দেওয়ার পরে এখানে উপরে দেখতে পারবেন, এই যে দেখেন উপরে দেখতে পারবেন নোটিফিকেশন। এই যে দেখেন উপরে দেখতে আছে লেখা আছে নোটিফিকেশন, দেখেন এই দেখেন নোটিফিকেশনের মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। নোটিফিকেশনের মধ্যে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পারেন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। তো অপশন থেকে আপনারা এখান থেকে কি করে দিবেন, এই যে দেখেন এখানে লেখা আছে, এই দেখেন এখানে লেখা আছে কল। এই যে দেখেন এখানে লেখা আছে কল, এই কল অপশনের মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। এই যে দেখেন এই কলস, কলস অপশনের মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। এই কলস অপশনের মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। কল অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর দিয়ে আমাদের মূল কারণে মূল সফটওয়্যারে নিয়ে এসেছি। তো আমরা এখান থেকে এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দেবো। এই যে এই ringtone অপশনের মধ্যে একটা ক্লিক করে দেব। এই ringtone অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর তো আপনারা এখান থেকে ringtone সেট করতে পারেন। এই যে দেখেন এখান থেকে আপনারা আপনারা গ্যালারি থেকে করতে পারেন, আর এখান থেকে আপনারা আপনাদের যে মোবাইল মোবাইল কোম্পানি দিয়েছে সেই মোবাইল কোম্পানি থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এখন আমি দেখিয়ে দিচ্ছি, আমি উপরে এই যে দেখেন আমি আপনার প্রথম উপরেরটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই এই লাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এই অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে অনেক অপশন চলে আসবে, এখান থেকে আপনার গজলও সিলেক্ট করতে পারবেন গাইস। দেখেন
سأنادي سأنادي ما بين الناس، بجهادي بجهادي ولهيبي.
है नूरे सहर चेहरे से तेरे।
সো এখানে আসার পর তো তোমরা তোমাদের মতন একটা সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে আমার জন্য ওই যে দেখেন এই উপরের আইকনটা কিন্তু আমি এটা কিন্তু সিলেক্ট করে নেব দেখেন। সো গাইস এখানে সিলেক্ট করে আমরা কর্নার আইকনের মধ্যে ক্লিক করে ব্যাগে চলে আসবো। তো এখান থেকে ফাইলে কিন্তু আপনারা আপনার মোবাইল থেকেও কিন্তু নিতে পারেন। এই যে দেখেন এখানে এই উইজ ভিডিও সাউন্ড লেখা আছে, এখানে এই অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা গ্যালারিতে নিয়ে যাবে। এই যে দেখেন উপরে লেখা আছে গ্যালারি অপশন, এই যে দেখেন এখানে আমাদের গ্যালারিতে নিয়ে এসেছে। তো আপনারা এখান থেকে আপনারা কোনো গান টান সিলেক্ট করে ডাউনলোড করে রাখলে তো আপনারা এখান থেকে সিলেক্ট করে দিলে কিন্তু ডন অপশন থাকবে, তো ডানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ব্যাগে যাচ্ছি। তো গাইস আমার ringtone কিন্তু সেট হয়ে গেছে। তো গাইস আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এখান থেকে কিন্তু আপনারা তলের অপশন নিচের অপশনের থেকে কিন্তু আপনারা গ্যালারি থেকে সেট করতে পারেন, আর উপরের অপশন থেকে কিন্তু আপনারা এখানে মোবাইল কোম্পানি যা ringtone দিচ্ছে সেখান থেকে কিন্তু সেট করতে পারবেন। তো গাইস আজকের ভিডিও আমার এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য ভিডিও নিয়ে, ততক্ষণ আমার সাথে থাকবেন। ধন্যবাদ।